আমি দেবাশিস পরামানিক। আমি আজকে দেখাবো ড্রোনের সাহায্যে ধানের জমিতে স্প্রে করা। ড্রোনের সাহায্যে স্প্রে করা হবে ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি, অনুখাদ্য জিঙ্ক এবং বোরন। এটা হচ্ছে ড্রোন। এই ড্রোনের সাথে সংযুক্ত আছে একটি জলের ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের মধ্যে যে উপাদানটি স্প্রে করা হবে, অর্থাৎ ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি, অনুখাদ্য জিঙ্ক এবং বোরন এই ট্যাঙ্কের মধ্যে মেশানো হয়। এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আছে একটি রিমোট। দেখুন, ড্রোন যে যন্ত্রটি, এটা দেখার জন্য গ্রাম থেকে প্রচুর মানুষের সমাগম। দেখুন, ড্রোন রিমোটের সাহায্যে তার নির্দিষ্ট জমির দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে। ড্রোন নির্দিষ্ট জমির উপর পৌঁছে গেছে। দেখুন,
কার্যকারী হবে কেন ধানটাকে পুরো ইয়ে করছে,
ড্রোন স্প্রে করে চলেছে,
কোনটা ধরছে পাইতে। হ্যাঁ, আরে বাইরে বাইরে গেল, ওটাও বটে, কিন্তু এটাকে করো
খুব সুন্দরভাবে স্প্রে করে চলেছে ড্রোন। ড্রোনের সাহায্যে স্প্রে করলে আপনার প্রতিটি উপাদান সঠিক মাত্রায় সমহারে ফসলের উপর প্রয়োগ করা যায়। ড্রোনের সাহায্যে স্প্রে করলে আপনার 1 একর জমি স্প্রে করতে সময় লাগে 6 মিনিট।
বাইরে বেরিয়ে গেল, ওখানে ওষুধ পড়বে না।
দেখুন, ড্রোন ঠিক আবার গেল লাস্ট পর্যন্ত জমির মাথা, আবার ফিরে আসছে সামনের দিকে।
আসছে সামনের দিকে, তখন আবার ঘুরে যাবে।
সে এমনভাবে ড্রোন আসছে মনে হচ্ছে যেন আমাদের সামনের দিকে এগিয়ে চলে আসবে, কিন্তু ঠিক রিমোটের দ্বারা জমির পরিদর্শন করে স্প্রে করে চলেছে।
তাহলে এই জমিটা কি এরকম বলো আছে মানে যেমন করা আছে।
হ্যাঁ, এটা অনেক স্পিড হয়ে যাবে।
তোমার মাপ এমনি জিনিস করছিল দাগ নম্বর ভুল থাকলে বড় সোজা পাই যায়, দিয়ে ঢুকাই দিবে বুঝে করে দিবে
জমির আড় তো কারো ঠিক নেই, জমির আর কারো ঠিক আছে, তার
না।
লাগু আছে
না, ওটা ঠিকই।
লাগু জমি থাকলে আমার দিতে হবে না।
হ্যাঁ,
না সেটা করতে না, ওখানে তোমার পড়ে না,
এখানেও পড়ে নাই, এখানেও হয় নাই।
দাগ নম্বর ইয়া থাকি আবার দাগ নম্বর
এইটা পরের বারে দিয়েছে, এইটা পরের বারে দিয়েছে।
দাগ নাম্বার, এই দাগ নাম্বার দেখে সোজা করতে হবে গাড়ি।
মারি দিবে বললে হবে না। না, বোকা লোকে চালাই করে মারি দিয়েছে, থাকতে হবে এবার জমি বোকা চালাতে এইটার লাগে বাবা।
বলো
ওইখানে আছে মাছ, ওনাও ছেড়ে দিই।
এটা আমরা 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 দিতে পারবো না।
হ্যাঁ,
মানে ভাড়া কত দেবে?
ও যাবে বিল বসে তখন
30 টাকা না কত বলে এখন? 30 টাকা।
না না, আপাতত 100 টাকা।
ওখানে বাতাস যেটা পাচ্ছে না,
ভালো পাচ্ছে।
তখন দেখায় না, পড়ে না তখন।
আগে ছাড়ে না,
আগে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না,
একটা টাইম বন্ধ ছিল না এখানে, দেখ দেখ, এখন ওষুধ নাই, ঠিক আছে? এই দেখো, মনে হলো।
আর এটা আমরা ওই শুভদিন ধান, সুগন্ধি ধানটা করছি। হ্যাঁ, বাদশা ভোগ। আজকে আমি দেখালাম ড্রোনের ব্যবহার কৃষিক্ষেত্রে। আপনারা দেখলেন ড্রোন কিভাবে কাজ করছে। আজকের মতো এখানেই আমি আমার ভিডিও শেষ করছি।